আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত পর্বে দেখিয়েছিলাম আমাদের বান্ধবীদের ঈদ পুনর্মিলনীতে করা আমের ভর্তার আয়োজনটি কেমন ছিল। সেদিন হঠাৎই আমার আম খেতে ইচ্ছে করছিল, তাই আমার বান্ধবীরা আমার এই ছোট্ট ইচ্ছাটি পূরণের জন্য সবকিছু অ্যারেঞ্জ করে নিয়ে এসেছিল রেস্টুরেন্টে, যেখানে আমরা জমায়েত হয়েছিলাম। ওখানে বসেই আমরা আমের ভর্তাটি প্রিপেয়ার করে সবাই মিলে দারুণ এনজয় করেছি। ইচ্ছা থাকলেই অল্প কিছু পরিকল্পনা করেই কত যে আনন্দ করা যায় সেটা কিন্তু আগে ব্লগেই দেখতে পাবেন। তারপরে আম ভর্তা খাওয়ার পরে রেস্টুরেন্টটির ওপেন টেরেসে গিয়ে আমরা আরও কিছুক্ষণ গল্প, আড্ডা এবং হাসাহাসিতে মেতে উঠেছিলাম। সম্প্রতি আমাদের এক বান্ধবী ইন্ডিয়া থেকে ঘুরে এলো ঈদের ছুটিতে। ও আমাদের সবার জন্য নিয়ে এসেছিল এক মুঠো করে চুড়ি। সবাই সেই চুড়ি পরে কিছুক্ষণ মজা করলাম, যেটা বান্ধবীদের মধ্যে হয়েই থাকে।
আম ভর্তা খেয়েছি, খুব মজা হয়েছে। এই প্রথম আম ভর্তা খেয়েছি। মানে গরমের সময়টা সবাই মিলে যে খেতে এত মজা
আমাদের বান্ধবী জেইনের খুব ইচ্ছা হয়েছিল, মনে হচ্ছে যে
কি না, এই জন্য আম ভর্তা খাওয়া।
ওরে আল্লাহ, আরো অ্যাডভান্স চলে গেছে, নতুন খবর।
এই তো এভাবেই চলছিল প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে আমাদের দুষ্টুমি আর কি। এই যে দুই বান্ধবীর নৃত্য, সেটাও কিন্তু চুড়ি নিয়েই। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি, সেই বিখ্যাত গানটি গেতে গেতেই নাচছিল ওরা। পরে বেশ কিছুদিন স্কুল বন্ধ ছিল, সেই কারণেই কিছুটা ফ্রি সময় আমরা পেলাম। এই ফুরসাতে আমরা একটু সময় দিতে পেরেছি একে অপরকে।
আমরা ছয় বান্ধবী এক জায়গায় হয়েছি স্পাইসি সিক্সে, এবং আমরা হচ্ছি সিক্স জন কমিউনিটিতে আমরা এক জায়গায় হয়েছি। আমরা
তো এই তো এটাই হয়, বান্ধবীরা সবাই একসাথে হলে কে কার কথা শুনে সবাই যার যার মতো গল্প করতে থাকি, নাচতে থাকি আর হাসতে থাকি। টেরেসে যাওয়ার আগে আমরা খাবারটি অর্ডার দিয়েই তারপর গিয়েছিলাম। তো ততক্ষণে খাবারও রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এখানে চলে এসেছি। বাচ্চারাও মোটামুটি বেশ ক্ষুধার্ত, তো ওদেরকে সার্ভ করে দেওয়া হচ্ছে খাবার। আজকে আমাদের অর্ডারে ছিল চাউমিন এবং তার সাথে বাচ্চাদের প্রিয় চিকেন ফ্রাই, সাথে সফট ড্রিঙ্কসও ছিল। এই আর কি, আমরা সবাই খুব তৃপ্তি নিয়ে খেয়েছি। মোহাম্মদপুরের এই রেস্টুরেন্টটি একটু ফাঁকা থাকলেও এখানকার খাবার কিন্তু দারুণ ফ্রেশ এবং পরিবেশও ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিজনেবল প্রাইস। তো চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন কখন। আচ্ছা, এবার আসছে আমার আরেকটি টুইস্ট। যে কোনো আড্ডা চা ছাড়া কি জমে? তো আমি ভাবছিলাম এই সময়ে আবার চায়ের খোঁজে কোথায় যাব, সেটা ভেবেই বাসা থেকে আমি ফ্লাক্স ভরে চা বানিয়ে নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম বাসা থেকেই কিছু কাপ। খাওয়ার পরে যখন চা সার্ভ করলাম তখন তো সবাই মহা খুশি। এই এতক্ষণে আড্ডাটা যেন পরিপূর্ণ হলো। রেস্টুরেন্টে বসে আমাদের খাওয়া দাওয়া, আড্ডা, ইভেন চা খাওয়াটাও হলো। আলহামদুলিল্লাহ, বরাবরের মতোই আমার এবারের চাও ওদের সবারই খুব পছন্দ হয়েছে। আর বুদ্ধি করে এই আয়োজনটুকু করে আনার জন্য ওরা বারবারই আমাকে ধন্যবাদ জানাচ্ছিল।
তোমাদেরও অনেক ধন্যবাদ বান্ধবীরা। তোমরা, আমরা সবাই একসাথে আছি বলেই আমরা সবাই এত সতেজ আছি, সুন্দর আছি। এই তো মোটামুটি ব্যাপক আনন্দ তো হলোই, কিন্তু পুনর্মিলনীতে সালামি ছাড়া কি হয়? বান্ধবী তন্নি সেটাও পূরণ করে ফেলল। আমার কাছ থেকে কচকচা কিছু নোট কালেক্ট করে ও বাচ্চাদেরকে সালামিটা দিয়েই দিল। একে তো বাচ্চারা গোল টেবিল বৈঠকি পেয়ে মহাখুশি, তার উপরে আবার শেষ পাতে সালামি। বাবা, ওদের তো একদম দিনই বনে গেল। আর আমার বান্ধবীরা তারাই বা কম কিসে, দেখুন তারা কি করছে।
এলো খুশির আপনারই আজ বিয়ে।
তো এমনই চলতে থাকে আমাদের আড্ডাগুলো। হাসি, আনন্দ, বুক ভরা ভালোবাসা দিয়ে 100% কোয়ালিটিফুল একটি টাইম কাটাই যখন আমরা বান্ধবীরা একসাথে হই। তো এই তো এত কিছু করতে করতে প্রায় 2-3 ঘন্টা কেটেই গিয়েছে। এখন যার যার মতো বাড়ি ফেরার পালা। লাইক, ফলো, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশীয় জীবনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।